আপনি শুয়ে আছেন, আপনার বালিশ কোথায়? এটা তো একটা ইট, আপনি এটার উপর শুয়ে আছেন। এটা পড়েন, আপনি পড়েন, চলবে, আপনি পড়েন, পড়েন, পড়েন।
হ্যাঁ চলবো বাবা। আহ একবারে
সুন্দর আছে না?
আহ আহ সুন্দর বাবা।
সুন্দর হবে?
হ্যাঁ নতুন কিছু পুরান হলেই তো।
না না না, নতুন নিয়ে আসছি। আচ্ছা আপনি শুয়ে পড়েন, শুয়ে পড়েন, কম্বলটা দাও।
আলহামদুলিল্লাহ মামা যথেষ্ট হচ্ছে।
ওমা, এই যে আপনার শীতের কম্বল,
হ্যাঁ আহ আলহামদুলিল্লাহ মামা দোয়া করেন মামা।
ঠিক আছে, একটু ভালো লাগবে এখন, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, এটা ভালো করে পড়ে দাও। এই লোক এখানে কিভাবে শুয়ে আছে?
সেটাই তো আমি দেখতেছি। একটা ইট, ইট কিন্তু নিচে ইট, ইটের উপরে শুয়ে আছে।
মানে এনার কি এখানে শুয়ে থাকতে কোনো প্রবলেম হচ্ছে না? হ্যাঁ, নিচে ইট, নিচে ইট। একটু ডাকা যায়? দেখো তো একটু দেখি।
আসসালামু আলাইকুম, উঠতে পারবেন? কথা বলতাম আপনার সাথে, একটু বসেন, উঠে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, থাক, শুয়ে থাক, আমি কথা বলি। মামা আপনার বাসা কোথায়?
দেশের বাড়ি হলো মুক্তা গেছে।
মুক্তাগাছা। আপনি এখানে কি করেন?
ওই যে টুকিটাকি পুরা মাঝে মধ্যে কাম কাজ করি।
কি কাজ করেন এখানে?
এই যে পার্কে যে দোকান টোকান হতো না, টুকিটাকি পানি টানি নিয়ে দিতাম,
হ্যাঁ, ও পানি নিয়ে বিক্রি করতেন।
পানি নিয়ে দিতাম।
পানি আছে না বিশ টাকা করে পিচ, ওইটা?
না না ওটা না ওটা না, এই যে ভার্সিটির ভিতর থেকে পানি বইয়ে বইয়ে নিয়ে দিতাম
তাহলে হ্যাঁ, কোথায় দিতেন?
এই দোকানে।
দোকানে দোকানে দিতেন। বিনিময়ে আপনি কি পেতেন?
না যে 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 কইতো আর কি, দোকানে দোকানে না, যে কইতো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি বিনিময়ে কি পেতেন মামা?
ওই তো এই তো পঞ্চাশ টাকা একশো টাকা দিত।
পঞ্চাশ টাকা একশো টাকা। তাহলে এইখানে কি থাকার মতো কোনো জায়গা নেই আপনার? বাসা নেই?
না
এভাবে রাস্তায় শুয়ে থাকেন?
হ্যাঁ না, এনে থাকার মতোই নেই।
মামা আপনার থাকার মতো কোনো জায়গা নেই এখানে, না?
না না না
আপনি কি রাস্তায় ঘুমান রেগুলার?
আমি রাস্তায়
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভালো ফ্যামিলির একজন।
না না
আপনার পোশাক আশাক দেখে তো ওরকম ভাবে মনে হচ্ছে না রাস্তার পাশে যারা ঘুমায়। আপনি শুয়ে আছেন, আপনার বালিশ কোথায়?
তাই
এটা কিসের উপরে শুয়ে আছে দেখি?
তাহলে কিসের উপর শুয়ে আছেন?
ইট, ইট, ইটের উপর।
এটা এটা তো একটা ইট, আপনি এটার উপর শুয়ে আছেন? এটা কেমন কথা মামা, আপনি এভাবে শুয়ে আছেন ইটের উপরে?
কি করবেন
আজকে কত টাকা ইনকাম করলেন আপনি?
আজকে? আর ওই যে বইয়ের দোকান হয়ে গেছে তো, বই মেলা হইতেছে না, সবাই দিতেছে।
হ্যাঁ,
আজকে এই দিন আজকে মাত্র একজনের দেড়শো টাকা দিচ্ছে, খাইলাম। কি করবেন
আচ্ছা আচ্ছা, আজকে সারাদিনে দেড়শো টাকা ইনকাম করছেন। টাকা কি করছেন?
তো খাইছি,
খেয়ে ফেলছেন? নেই, এক টাকাও নেই?
ভাত খাইছি, তারপরে একজনে পাইতো।
ও, তা আপনার ফ্যামিলিতে কে কে আছে মামা?
আছে।
তো ফ্যামিলি কি আপনার খোঁজ খবর নেয় না?
না, আমি মাঝে মধ্যে যাই গা দেশে যাই।
দেশের বাড়িতে কি আপনার ঘর বাড়ি আছে?
আমার ঘর আছে,
ঘর বাড়ি আছে। তাহলে আপনার ঘর আছে, আপনি ঢাকার মধ্যে এভাবে শুয়ে থাকেন রাস্তায়?
ঘর আছে, জমি জমা নাই তো, মাঝে মধ্যে আই আর কি। মা আবার মাঝে মধ্যে আই, মাঝে মধ্যে আবার যাই গা।
মা বাবা আছে আপনার মামা?
না, মা বাবা
ও, ছেলে সন্তান আছে?
হ্যাঁ, ছেলে আছে।
ছেলে আছে। আপনি এদিকে তাকান মামা, আপনার কি কোনো সমস্যা হচ্ছে আমার সাথে কথা বলতে?
না না
এমনি কোনো প্রবলেম আছে?
না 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 না,
তা আপনি যে শুয়ে আছেন, এই যে মশাই কামড়াচ্ছে আপনাকে, তারপর এটা কি চাদর?
এটা চাকর
এটা এটা কি অনেক মোটা পাতলা?
না, পাতলা
এত পাতলা একটা চাদর গায়ে আপনি শীতের মধ্যে কিভাবে শুয়ে আছেন মামা? তারপরে কি কষ্ট হচ্ছে না আপনার?
না,
আর এটা এটা তো ঠান্ডা, রাস্তা ঠান্ডা না?
তো অভ্যাস হয়ে গেছে গা, বুঝলেন না?
অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তো কত মজা করে ঘুমাই মামা শীতের মধ্যে,
না, গরমের দিন হলে একটু সুবিধা হয় না, শীতের দিন এটা অভ্যাস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে না? জি মামা, বুঝতে পারছি। এখন আমি এখান থেকে যাচ্ছি, যাওয়ার পথে হঠাৎ করে দেখলাম আপনার এই অবস্থা, মানে শুয়ে আছেন। নর্মালি এই পাশে একজন লোক শুয়ে আছে দেখেন, তার কিন্তু কম্বল আছে, কাঁথা আছে, বালিশ আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ,
ও দেখেন মাথার নিচে দেওয়ার মতো একটা বালিশও আছে। আর আপনার ক্ষেত্রে দেখলাম কি একটা ইট, আর এটা কি, এটা কোথায় পাইছেন?
এই যে ডাল আছে তো, এই যে জায়গা থেকে
ওইখান থেকে উঠে নিয়ে আসছেন। আচ্ছা, এইটা হচ্ছে নিচে দিয়ে, যার নিচে একটা তোষক বলে তাই না, একটা পেপারের উপর একটা ইট দিয়ে শুয়ে আছে, আর এটা হচ্ছে পাতলা একটা চাদর। এটা কই পাইছেন আপনি মামা?
এটা ধরে দিচ্ছে
কে দিছে?
ওই দোকান থেকে, নেপকোসের দোকান থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা মেবি লেপের কাভার তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা লেপ না, এটা একটা লেপের কাভার, একটা চাদর পাতলা, এটা গায়ে দিয়ে শুয়ে আছে।
মানে বিছানার যে চাদর থাকে না, বিছানার চাদরের মতো পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছানার চাদরের মতো পাতলা। আপনি পা চুলকাচ্ছেন কেন? মশা?
না
একটা কয়েল নিয়ে আসতে পারেন তো মামা। আমি কি আপনাকে একটা কয়েল এনে দিব?
না না না, আমরা কষ্ট করবেন না।
লাগবে না কয়েল? লাগবে না আপনার? ঠিক আছেন আপনি? ঠিক আছেন?
হ্যাঁ,
এটা কি, এটা কি, এটা এটা মাথায় এটা বাঁধছেন কি?
কোনটা? গামছা মাফলার।
গামছার মাফলার না?
হ্যাঁ, কান বান্ধা,
শীত করছে তো এই জন্য মেবি।
আচ্ছা যাই হোক না, শীতের সময় শীত করাটা স্বাভাবিক মামা।
কান বান্ধা থাকলে সমস্যা নেই, কান বান্ধা থাকলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না আপনাকে দেখে কিন্তু আমার মনে হচ্ছে না যে আপনি অনেক বেশি অসহায়, বা এই যে রাস্তার পাশে যারা ঘুমায় বা যারা যে টুকাই বা আপনার ওই যে কিছুই নেই একেবারে, তাদের মতো লাগছে না। মনে হচ্ছে আপনাকে দেখে তো ভদ্র একজন লোক মনে হচ্ছে আপনার গেট আপ সেট আপ দেখে মামা, কিন্তু আপনি এভাবে অসহায়ের মতো শুয়ে আছেন কেন রাস্তার পাশে?
না না
এখানে কি থাকার মতো আপনার কোনো জায়গা নেই?
না রে মামা, থাকার মধ্যে কি থাকবো দেশে? মানে আমাকে দেশ এনে বাসা ভাড়া ইয়ে আছে, বাসা ভাড়া, টাকা তো ইনকাম করা হয়, টাকার মতো কোনো নেই, টাকা সব।
সারাদিনে আপনি যদি দেড়শো থেকে একশো টাকা ইনকাম করেন তাহলে আপনি থাকবেন কিভাবে, কোথায় থাকবেন? আচ্ছা যাই হোক মামা, তো এই শীতের মধ্যে আপনার জন্য আমি একটা টুপি নিয়ে আসছি, কান টুপি। কান টুপি মাথায় পরে ঘুমাতে পারবেন, আর একটা ব্ল্যাঙ্কেট কম্বল,
হ্যাঁ দেন, দিলে ভালো হয়।
ঠিক আছে? আমি দিলে আপনি নেবেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই বের করো তো, দাও তো। মামা আমি আপনাকে এখান থেকে যাওয়ার সময় দেখে গেছি, পরে আমি ভাবছি তাহলে আপনার জন্য দেখি একটু কিছু করতে পারি কিনা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটা কম্বল আর হচ্ছে একটা টুপি, কান টুপি, এটা পেয়েছি, এটা নিয়ে আসছি। রাত তো এখন অনেক।
কম্বল হলেই চলবো, কান টুপি লাগবো না।
হ্যাঁ না না দেখি কান টুপিটা দাও,
হ্যাঁ মামা, হ্যাঁ চলবো
ডাজন্ট ম্যাটার। কিন্তু
এটা এটা পরেন, আপনি পরেন, চলবে, আপনি পরেন পরেন পরেন।
মামা, চলবো মামা। আহ
সুন্দর আছে না?
হ্যাঁ আহ সুন্দর মামা।
সুন্দর হবে?
হ্যাঁ নতুন কিছু পুরান হলেই তো।
না না না, নতুন নিয়ে আসছি মামা, দেখেন না এখন এই যে সিল ইয়া লাগানো।
না না, আমি কই যে পুরান হলেই তো।
না না, পুরান কেন নিয়ে আসবো আপনার জন্য?
আলহামদুলিল্লাহ মামা, দোয়া করবো মামা।
খুশি হয়েছেন আপনি?
আহ একে রয়েছে মামা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কম্বলটা দাও, মেলে দাও।
মামা হইয়া থাকি।
আচ্ছা আপনি শুয়ে পড়েন, শুয়ে পড়েন, কম্বলটা দাও।
হ্যাঁ মামা, একে রয়েছে মামা।
দাও, ওই সম্পূর্ণ মেলো, সম্পূর্ণ।
হ্যাঁ মামা,
মামা এখন বালিশ তো আপনার জন্য নিয়ে আসতে পারলাম না মামা, একটা বালিশ নিয়ে আসতে পারলে হয়তো ভালো লাগতো।
না না বালিশ লাগবো না, যথেষ্ট। আলহামদুলিল্লাহ মামা, যথেষ্ট হচ্ছে।
ওমা, এই যে আপনার শীতের কম্বল,
হ্যাঁ আহ আলহামদুলিল্লাহ মামা, দোয়া করুন মামা।
ঠিক আছে, একটু ভালো লাগবে এখন, তাই না?
হ্যাঁ মামা,
আচ্ছা মামা, অনেক ভালো না করতে পারলেও একটু তো হেল্পফুল আপনার।
মামা তোমার লিগে দোয়া করুন মামা।
আচ্ছা না, দোয়া করবেন অবশ্যই মামা, ঠিক আছে। তাহলে আপনি ঘুমান, একটু ভালো লাগছে এখন?
হ্যাঁ মামা,
আপনি খুশি?
আচ্ছা
হ্যাঁ মামা খুশি মানে তোমার লিগে দোয়া করবো।
খুশি হলে এখন আল্লাহর কাছে আমাদের নামে দোয়া করবেন।
না ঠিক আছে, ঠিক আছে, বলতে হয় না। না দর বিনিময় যে আপনাকে দিছে এটা না, বুঝছেন? আপনাকে দিছে যাতে আপনি একটু ভালো থাকেন।
এইটা মামা নতুন না আনলে চলতো মামা,
এইটাও নতুন, এইটাও নতুন, দুইটা নতুন।
এটাও নতুন, ওইটাও নতুন, দুইটাই নতুন।
আমার তো বান্দা মাথা আছেই।
আচ্ছা সমস্যা নেই, তারপর এটা দিয়েছেন, এখন একটু ভালো লাগবে, বুঝছেন?
দোয়া করো মামা। আহ কষ্ট দিলাম, ও মামা কষ্ট দিলাম মামা, দোয়া করো মানে।
আপনার যদি মাথা মানে কান গরম থাকে তাহলে আপনার শরীরও গরম থাকবে।
আহ
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ মামা। আচ্ছা আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকেন আপনি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আহ হ্যাঁ মামা, দোয়া করবো।
আচ্ছা মামা আল্লাহ হাফেজ, টাটা।
হ্যাঁ।
আচ্ছা চলো।
তুমি কি একটা জিনিস খেয়াল করছো?
হ্যাঁ
উনি শুধু বারবার বলতেছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আর শুধু বারবার এমন করতেছিল আহ, মানে তার মানে মনের মধ্যে মানে কতটা শান্তি লাগতেছে যে সে এখন শান্তি মতো একটু ঘুমাতে পারবে, শীতের ভিতরে যে তার গায়ে শীত লাগবে না।
আলহামদুলিল্লাহ, না খুশি হয়েছে যখন শুনছে যে।
আমারও খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, না খুবই ভালো লাগছে। আসলে অনেকক্ষণ ধরে মানে দেখতে পাচ্ছি, আসলে আমি এখান থেকে যাওয়ার পথে দেখতে পাচ্ছি অনেকে ঘুমায় রাস্তার পারে, কিন্তু প্রতিটা মানুষের একটা ব্ল্যাঙ্কেট বা চাদর বলো বা বালিশ বলো, যাই হোক অনেক কিছু আছে। আর এই লোকটার কি অবস্থা আপনারা তো দেখলেন যে মাথার নিচে দেওয়ার মতো একটা বালিশও নেই, একটা ইট দিয়ে হ্যাঁ সে শুয়ে আছে।
ইট ইট
মানে এটা কেমন একটা সিচুয়েশন। আর শীতের মধ্যে এরকম আছে, তারপর সে কারোর কাছে ভিক্ষা চাচ্ছে না। কিন্তু প্রথমে আমি বলি সেটা দিব মামা, এটা দিব, বা আপনার কষ্ট হচ্ছে, নিতে চাচ্ছে না কিন্তু।
ভিক্ষা যাচ্ছে না, হ্যাঁ নিতে চাচ্ছে না সে। সে কিন্তু ফার্স্টে দিকে বলতেছে না আমার এটা লাগবে না ওইটা লাগবে না। আমরা কিন্তু বলতেছি যে আমরা আপনাকে এটা টুপি দিই, সে কিন্তু বলতেছে যে না আমার লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
A few minutes later.
একটা কম্বল চেয়েছিলেন আপনি আমার কাছে, একটা কম্বল নিয়ে এসেছি আপনার জন্য, বের করো। এটা পছন্দ হয়েছে? এটা ঠিক আছে, ঠিক আছে, এটা ভালো করে পরে দাও।
যেন এই বছরটা পার করে বছরে যে না দেখতে পাও আল্লাহ রসুলের বাঁচাইলে, যেন এই বছর আয়া যেন দেখতে পাও এই কম্বল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যেন দেখতে পারো, যেন আল্লাহ রসুল যদি বাঁচায় ওই সামনের বছরে এনে বহা থাকলে আয়া দেখতে পাবো এই কম্বল আমার গায়ে।
আগামী বছর? ও আচ্ছা মামা ঠিক আছে, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে সামনের বছর আবারও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, তুমি করে যেন আমার আল্লাহ রসুল হেদায়েত।
আচ্ছা ইনশাল্লাহ মামা, ইনশাল্লাহ, আপনি ভালো থাকেন, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, না ঠিক আছে।
আচ্ছা বেশি কথা বললাম না, ভালো থাকেন। ওকে আল্লাহ হাফেজ মামা। আচ্ছা
ও বাবা।
সো lover's, এই শীতের মধ্যে আমরা কত কাপড় পরে আছি, হুডি পরে আছি, এটা কি বলে ফুল স্লিভসের টি শার্ট, আরেকটা নাম যেন কি সোয়েব শার্ট, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তো এই শীতের মধ্যে আমরা এগুলো পরেছি। অফকোর্স এখন একটু শীত কম, কিন্তু তারপরেও তো শীত আছে। আর এখন না হোক মাঝরাতের দিকে অনেকটা শীত পড়ে মোটামুটি,
হ্যাঁ, এখন এই শীতটা হচ্ছে একটু বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস যেটা না, ওইটা গায়ে লাগলে হচ্ছে মানুষের যেমন ঠান্ডা কাশি জ্বর এই টাইমটাই আর কি হয়, বুঝছো বেশি।
বাতাস আর কি। হ্যাঁ আচ্ছা, তো যাই হোক এই লোকটাকে সামথিং তারপর আছে তার কাপড় চোপড় বা সে গায়ে দিয়ে ই করতেছে।
হ্যাঁ
আর ওই পাশের যে লোকটা, মানে নর্মালি lover's আপনারা একটা ব্যাপার ফলো করবেন, যারা ভিক্ষা করে ওরা কিন্তু ভিক্ষা করে খেতে পারে, মানুষের হাত পাততে পারে। আর যারা ভিক্ষা করে না, মানে মধ্যবিত্ত বলেন বা গরিব বলেন, তো ওরা না করে ভিক্ষা, না চায় কারো কাছে হেল্প, আর ওরা কষ্ট করতেই থাকে, মানে ওদেরকে কেউ সাহায্য করেও না, আর ওরা কারো কাছে মুখ ফুটে চায়ও না।
না তাই হেল্পও চায় না, তারা কারো কাছে সাহায্য নেয়ও না, হাত পেতে।
হ্যাঁ, তো এই জন্য আমাদের দরকার যে ভিক্ষুক যারা, ওদেরকে তো হেল্প করা দরকার, পাশাপাশি হচ্ছে এই ধরনের লোক যাদের মাত্র যে লোকটাকে হেল্প করেছে যে ইট মাথায় দিয়ে শুয়ে আছে, তো আমি মনে করি যে এই ধরনের লোকদেরকে আমাদের সেধে হেল্প করা উচিত, যে ভাই বা মামা আপনি এটা নিন, আপনি এটা ইউজ করেন।
অবশ্যই
কারণ লোকটা আমার কাছে প্রথমে কিছুই চাচ্ছিল না, কিন্তু তাকে দেওয়াতে সে কতটা,
আমরা তো তাকে দিতে চাচ্ছিলাম, সে কিন্তু বলেছে যে না আমার লাগবে না, আমাকে আমার কান টুপি, মানে সে গামছা দিয়ে কিন্তু পেঁচিয়ে আছে, তারপরেও আমরা তাকে টুপি দিতে চাইছি, সে কিন্তু বলতেছিল যে আমার লাগবে না লাগবে না, বাট যখন তাকে দিলাম, দেওয়ার সাথে সাথে সে বলতেছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে কি সুন্দর একটা স্মাইল, কত সুন্দর একটা হাসি দিচ্ছিল।
হ্যাঁ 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 অনেকটা হ্যাপি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, তো এটাই আর কি। তো যাই হোক lover's, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, অ্যান্ড কমেন্টস করবেন যে আপনাদের এই কাজটা কেমন লেগেছে। অ্যান্ড আপনারা যদি পারেন বা আপনাদের যদি পসিবল হয়, আপনারা এরকম অসহায় মানুষদের পাশে থাকবেন, তাদেরকে হেল্প করবেন। So thanks for watching this video lovers, see you the next video, tata, bye bye.